আসসালামু আলাইকুম। আমাদের চৌদ্দগ্রাম ঐতিহ্যবাহী চৌদ্দগ্রাম সরকারি সরকারি কলেজ, শত বছরের ঐতিহ্যবাহী কলেজের সামনে আসলাম। তো আপনাদের সামনে একটু লাইভে উপস্থাপন করব। আর দেখতে পাচ্ছেন এখানে সরকারি কলেজের ছাত্রছাত্রীরা এইমাত্র কলেজ থেকে বের হচ্ছেন ওনাদের পরীক্ষা দিয়ে। তো আমি আপনাদের সামনে একটু উপস্থাপন উপস্থাপন করব কলেজ নিয়ে। চৌদ্দগ্রাম সরকারি কলেজটা একটু তুলে ধরবো আপনাদের সামনে। তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাবো। তো আমি এখন চৌদ্দগ্রাম সরকারি কলেজের দিকে যাচ্ছি। শত বছরের ঐতিহ্য ঐতিহ্যবাহী কলেজটি আমাদের প্রিয় চৌদ্দগ্রাম পৌরসভার মধ্যে চৌদ্দগ্রাম সরকারি কলেজটি আপনাদের সামনে একটু ভিতরে গিয়ে আপনাদেরকে উপস্থাপন করব। এখন চৌদ্দগ্রাম সরকারি কলেজে এক সময় ডিগ্রি ডিগ্রি আর ডিগ্রি থেকে এখন অনার্স ভবনটি স্থাপিত করেছেন, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখাবো। এই হচ্ছে সরকারি কলেজের অনার্স ভবন। তো আপনাদেরকে ভিতরে একটু দেখাবো। এটি হচ্ছে চৌদ্দগ্রাম সরকারি কলেজের জামে মসজিদ, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মেন গেট। মেন গেট থেকে আমি আপনাদেরকে ভিতরে দেখাবো। এই হচ্ছে শত অনার্স ভবন, সরকারি কলেজ অনার্স ভবন অলরেডি কাজ চলতেছে, এখনো চালু হয় নাই। তো অনার্স ভবনটি আপনাদেরকে একটু উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন চৌদ্দগ্রাম সরকারি কলেজের অনার্স ভবন। অনার্স ভবনটি নান্দনিক রূপে সাজানো হচ্ছে, এখনো কাজ চলমান, দেখতে পাচ্ছেন। অনার্স ভবনের দৃষ্টিনন্দন অনার্স ভবনটি আপনাদের সামনে তুলে ধরবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর অনার্স ভবনটি। যারা এই অনার্স করবেন নেক্সট পরবর্তী জেনারেশন জেনারেশনরা, এটা হচ্ছে লিফট সিস্টেম, দেখতে পাচ্ছেন। সরকারি কলেজটির মধ্যে অনার্স লিফট সিস্টেম চালু করে চালু রেখেছেন, এখনো কাজ চলমান। তো আমি আপনাদেরকে মূল সিঁড়ি যে সিঁড়িতে সিঁড়ির উপর দিয়ে উপর দিকে যাব। আর ছয়তলা অনার্স ভবনটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমরা মূল গেট দিয়ে উপরের দিকে যাচ্ছি, দ্বিতীয় তলা। এই হচ্ছে অনার্স ভবনের সিঁড়ি দোতলায়, আপনাদেরকে একটু তুলে ধরলাম।